আপনাদের কাছে জানতে চাই, আলেমগঞ্জ নেতৃত্ব দিয়ে আপনাদেরকে ডাক দেয়, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী দেশের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করার জন্য কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। এই বাংলাদেশের ইতিহাস বলছে, বাংলাদেশে সবচাইতে বড় হত্যাকাণ্ড বলা হয়, যাকে বলা হয় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের সঙ্গে বাংলাদেশের কোনো মাদ্রাসার ছাত্র বা আলেম জড়িত নয়। বাংলাদেশে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার কোনো ছাত্র বা আলেম জড়িত নয়। বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। দু হাজার পাঁচ সালে সারা বাংলাদেশে সিরিজ বোমা হামলা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। হোলি আর্টিজানে জঙ্গি হামলা হয়েছে, এর সাথেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। হল মার্ক কেলেঙ্কারি হয়েছে, এর সাথেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। শেয়ার বাজার ধ্বংস করা হয়েছে, এর সাথেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। সাগর রুনিকে হত্যা করা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। ইলিয়াস ইলিয়াস আলী সহ অসংখ্য মানুষদেরকে গুম করা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। হাজার হাজার মানুষকে মিথ্যা মামলা দিয়ে আয়না ঘরে ঢুকানো হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। হেলমেট বাহিনীর নামে, লগিয়ার বৈঠক বৈঠালিক নামে আজ হাজার হাজার মায়ের বুক খালি করা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। সোনালী ব্যাংক ডাকাতি হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। সাধারণ মানুষের হাজার হাজার বিঘা দখল করে অবৈধ স্থাপনা করা হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। সোনার বাংলার হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া বানানো হয়েছে, এর সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। হাজারো দুর্নীতি, হাজারো অন্যায় সংগঠিত হয়েছে। শাহেদের মতো কুলাঙ্গারেরা আমার দেশের ভুয়া করোনার সার্টিফিকেট প্রদান করে বিশ্বের দরবারে বাংলাদেশের মানকে ক্ষুণ্ণ করেছে, এর সঙ্গেও কোনো মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। ক্যাসিনোর নামে মদের আসর বসিয়ে হাজার লক্ষ আমার মুসলমান তরুণ তরুণীদের ইমানকে নষ্ট করা হয়েছে, এর সঙ্গেও কোনো মাদ্রাসার ছাত্র বা আলেম জড়িত নয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন কুখ্যাত সন্ত্রাসী, লীগের সন্ত্রাসী একশো জন বুড়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে, এর একটির সঙ্গেও মাদ্রাসার ছাত্র বা আলেমরা জড়িত নয়। আল্লাহর কসম করে বলি, বিগত পাঁচই আগস্টে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এরপরেও নাস্তিক আর তাদের দূষররা রয়েছে। বাংলাদেশের ইসলাম এবং মুসলমানদের শত্রু, দেশীয় শত্রুরা আছে, তারা বারবার যত অন্যায় হয়, যত অপরাধ হয়, দিন শেষে নিজেদের কাঁধে মামলা হামলা নেয় না, সব কিছুর অপরাধ ছড়িয়ে দেয়। মাদ্রাসার ছাত্র বা আলেমদেরকে জঙ্গি হিসেবে প্রমাণ করতে চায়। আমরা আপনাদের কাছে জানতে চাই, বাংলার জমিনে বিগত দিনে দেশকে স্বাধীন করার জন্য একাত্তরে যুদ্ধ করেছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। পাঁচই আগস্টে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে নতুন করে স্বাধীনতা এনেছেন। আগামীতে আর যদি একবারের জন্য কোনো হত্যাকাণ্ড, কোনো ষড়যন্ত্র, কোনো দুর্নীতির কোনো অপরাধকে আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদেরকে চাপিয়ে দিয়ে এই দেশে কোনো ধরনের জঙ্গিবাদের কায়েম করার স্বপ্ন দেখা হয়, আপনাদের কাছে জানতে চাই, আলেমগণ যদি নেতৃত্ব দিয়ে আপনাদেরকে ডাক দেয়, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী দেশের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করার জন্য কারা কারা রাজি আছেন, হাত তুলে দেখা।
সংসদের জালো, বাতিলের।